আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সো আমরা শ্রীপুর সিনেমা হলের ভিতরে আসতেছি। সো এখানকার পরিবেশটা দেখেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। উপরে কতজন বসা যাবে?
উপরে আপনার 200 লোক বসা যাবে, নিচে 500।
উপরে 200 লোক, আর নিচে নিচে 500। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নতুন করে আবার হলে কাজকর্ম কম হচ্ছে না,
হ্যাঁ, নতুন করে আবার সিট মিট লাগানো হয়েছে, কিছু কাজ কাম করা হয়েছে, ডিজিটাল পর্দা আনা হয়েছে, ডিজিটাল মেশিন আনা হয়েছে, সবকিছু নতুন করা হয়েছে।
তো পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং ফ্যান ওকে, সবকিছু ব্যবস্থা আপনাদের আছে। আর পর্দা হবে কোন সাইডে?
হ্যাঁ, পর্দার সামনে।
এটা তো পুরোনো সিনেমা হল খুবই ভালো, খারাপ না আলহামদুলিল্লাহ। অন্যান্য সিনেমা হল থেকে ভালো, যা দেখতে পেলাম আর কি আমি। তো এখানে পর্দা থাকবে না?
হ্যাঁ, পর্দার সামনে
ও আচ্ছা, পর্দা এখানে থাকবে। আর সবকিছু তো নিরাপত্তা যা থাকা সব থাকবে,
সব নিরাপত্তা আছে, সব নিরাপত্তা, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
ঝামেলা হবে না না? আর কালোবাজারের টিকিট তো এগুলো তো অসম্ভব,
না না, কোনো কাউন্টারতে সব টিকিট চলবো, কোনো বাড়িতে বলে টিকিট নেই
টিকিট বাইরে থেকে কোনো টিকিট চলবে না। তাহলে আপনাদের ব্যবসা সফল তো হবে ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ।
গেছে বার তো প্রিয়তমা দিয়ে আপনাদের ব্যবসা সফল
প্রিয়তমার এটা আরো বেশি ব্যবসা বাড়লে সফল ছবি এটা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখার জন্য এখানে 200 জন বসতে পারবে না?
হ্যাঁ, 200।
আলহামদুলিল্লাহ ভালো। সবাই আসবেন কিন্তু,
নতুন করে সব ট্রিটমেন্ট লাগানো হয়েছে।
নতুন করে সব ওকে করা হয়েছে।
সবাইকে নতুন।
এইচডি পর্দা আছে, এইচডি আমরা মেশিন টেশিং যা যাবতীয় জিনিস সব নতুন,
এইচডি পর্দা ও এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে আর কি। না, বসার সিটিং পজিশন খুবই ভালো, খারাপ না, অন্যান্য হল থেকে অনেক ভালো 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 আছে। এখানে 200 না, নিচে নিচে 500, 700 মোট।
নিচে 500।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যান আছে, সবকিছুই আছে,
ফ্যান ট্যান সব নতুন করছে, সব কিছু
সবকিছু নতুন।
না, ফ্যান ছাড়ে দেন, ঘুরবে দেয় দেয় ফ্যান।
ঠান্ডা, সব কিছু ঠান্ডা।
হ্যাঁ, ফ্যান ঘুরতেছে।
এরকম ফ্যান চলতেছে, ঘুরতেছে। যাই হোক, মোটামুটি প্রস্তুতি খুবই ভালো আলহামদুলিল্লাহ। সো ঈদের দিন দুপুর 12:30 থেকে শুরু হবে রাজকুমার সিনেমা। সো সবাই যে যেখান থেকে পারবেন অবশ্যই আসবেন। আর কেউ যদি অগ্রিম টিকিট নিতে চান তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করে জানাবেন, আমি ইনশাআল্লাহ যত সম্ভব চেষ্টা করবো টিকিট দেওয়ার জন্য।